তায়্যিব'স এডুকেশন পাটলী এর উদ্যোগে লেভেল কমপ্লিশন টেস্টের ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পাটলী ইউনিয়নের স্বনামধন্য শিশুদের ইংরেজি ভাষা শিক্ষা প্রতিষ্ঠান তায়্যিব'স এডুকেশনের উদ্যোগে কিডস ও টিনস ইংলিশ কোর্সের লেভেল কমপ্লিশন টেস্ট দু হাজার পঁচিশ ইংরেজি এর ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আজ তেইশ মার্চ রবিবার বিকাল দুই ঘটিকার সময় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে তায়্যিব'স এডুকেশনের স্বনামধন্য চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আলতাফ কবিরের সভাপতিত্বে ইনস্ট্রাক্টর রুমানা বেগমের পরিচালনায় শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন তায়্যিব'স এডুকেশনের প্রতিষ্ঠাতা ও সিইও মাস্টার মোহাম্মদ রুহুল আমিন। প্রধান অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ ও রাজনীতিবিদ আবু হুরায়রা সাদ মাস্টার।
আমি I am very much delighted to be here as not an educationist but as an attender. I congratulate you all to establish this tremendous educational institute to encourage, to enable the students as a English students. আমি পরিশেষে এইটুকুই বলবো, এই পাটলির একটা ঐতিহ্যবাহী গ্রাম, শুধু শিক্ষাক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে ইদানিংকালে আজকে তেইশে মার্চ নাকি, হ্যাঁ, তেইশে মার্চ একটা ঐতিহাসিক দিন আমি বলবো আমার জন্যে, যে এই জনপদে ইংরেজিকে শিক্ষা দেওয়ার জন্য তায়্যিব'স এডুকেশন যারা প্রতিষ্ঠা করেছেন তাদেরই যাত্রা শুভ হোক।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন পাটলী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নজির উদ্দিন আহমেদ, শাহজালাল জামেয়া দিনিয়া আলিম মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল লুৎফর রহমান, পাটলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতাহার উদ্দিন, পাটলী ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের সভাপতি আফু মিয়া, বিশিষ্ট সমাজসেবক পাটলী ইউনিয়ন পরিষদের ওয়ার্ড সদস্য আব্দুল মবিন, মেনাজপুর দারুল কিরাতের প্রধান কারি শমসু মিয়া সুজল, আখলাক উদ্দিন, শিফুল মিয়া সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন, ফয়জুল হক, আকবর হোসেন, প্রতিষ্ঠানের ডিরেক্টর ওহি আহমদ উদ্দিন আহমেদ, মেন্টর সাজ্জাদুর রহমান, মেন্টর ফয়সল আহমদ, অভিভাবকবৃন্দ, শিক্ষার্থী, এলাকার মুরব্বিয়ান যুবক সহ আরও অনেকে। পরে লেভেল কমপ্লিশন টেস্টে উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার ও অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। তাছাড়াও তায়্যিব'স এডুকেশনের কার্যক্রমকে আরও বেগবান ও ফলপ্রসূ করতে নগদ দশ হাজার টাকার অনুদান প্রদান করেন পাটলী ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি জনাব আফু মিয়া। আরও দশ হাজার টাকার অনুদান প্রদান করেন তায়্যিব'স এডুকেশনের চেয়ারম্যান আলতাফ কবির এবং একটি ল্যাপটপ প্রদান করেন যুক্তরাজ্য প্রবাসী রফিকুর রহমান রফু।
তায়্যিব'স এডুকেশন পরিবার এই তিনজন শিক্ষানুরাগী ব্যক্তিত্বকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন।
Taif Educational teaching team, they have done very good job. I always uh, watch online and I have I have, it's proved me today. আজকে এটা আমি স্বচক্ষে দেখলাম যে তারা যে কাম করছেন ছাত্র ছাত্রীরা বা শিক্ষা এই স্কুলের দায়, আমি প্রনাউন্সিয়েশন এবং তাদের ভোকাবুলারি, এই শব্দ ভান্ডার যেটা হয় বাংলায় vocabulary, they are very good. It is international standard, there is no doubt. I think they will do better in the future. And I would like to thank uh, Ruhul Amin. You have uh, done a great job, and please continue. And as you know, I have supported from the beginning, and I will support again. Uh, I keep my support, continue.